আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা প্লাগইন সম্পর্কে জানব। তো গত পর্বে আমরা থিম সম্পর্কে জেনেছিলাম, থিম কি, কেন থিম ইউজ করা হয়। সো যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে তারপর এই ভিডিওতে আসবেন, তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন যে আমরা এই যাবৎকাল কী করেছি এবং WordPress কীভাবে কাজ করে, কিভাবে পোস্ট পেজ মেনটেন করতে হয়। আজকের এই পর্বে আমরা প্লাগইন সম্পর্কে যেহেতু জানবো, সো প্রথমে আমরা জেনে নিই প্লাগইনটা কি। প্লাগইন হচ্ছে ওয়েবসাইটের ফিচারগুলো ইনক্লুড করে। That means আপনার ওয়েবসাইটে ধরেন এমন কোনো ফিচার চাচ্ছেন যেটা আপনার থিমে নাই বা আপনার ফুল ওয়েবসাইটে নাই, সেই ক্ষেত্রে আপনি নতুন ওই ফিচার রিলেটেড কোনো প্লাগইন ইনস্টল করে তারপর সেই ফিচারটা অ্যাড করতে পারবেন। এর যদি একটা কমন এক্সাম্পল দিই, ধরুন আমরা যখন আমাদের মোবাইল ফোনটি বা আমাদের হাতে থাকা মোবাইল ফোনটি যখন আমরা প্রথম কিনে নিয়ে আসি, তখন কিন্তু ওখানে অনেক ধরনের ফাংশনালিটি থাকে না, বাই ডিফল্ট নির্দিষ্ট কিছু ফাংশনালিটি থাকে। আমরা যদি সেই ফাংশনালিটিকে আরও ইমপ্রুভ করতে চাই, ধরেন আমাদের একটি ক্যামেরার সফটওয়্যার প্রয়োজন, হ্যাঁ, যেমন গুগলের জিক্যাম প্রয়োজন। যারা অ্যান্ড্রয়েড সম্পর্কে মোটামুটি এক্সপার্ট তারা জানেন যে অনেক ক্ষেত্রে আমাদের গুগলের জিক্যাম প্রয়োজন বা যে কোনো একটা সফটওয়্যার প্রয়োজন, অ্যাপ প্রয়োজন। যদি আমরা অ্যাপের থ্রুতে কথা বলতে চাই তাহলে সেই জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ নামাতে হবে বা মেসেঞ্জার নামাতে হবে। আমরা যদি ফেসবুক চালাতে চাই, ফেসবুকের সফটওয়্যার নামিয়ে তারপরে আমাদেরকে ফেসবুক চালাতে হবে। সেই ক্ষেত্রে কী হলো বলেন তো, যে যখন আমরা ফোনটা কিনি বা যখন আমাদের নতুন ফোনটা থাকে তখন কিন্তু সেই ফোনে ফেসবুক চালানোর মতো কোনো ফিচার থাকে না। সো সেই ফিচারটা আনার জন্য আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হয় বা যে কোনো অ্যাপ স্টোরে যেতে হয়। অ্যাপ স্টোরে গিয়ে তারপর আমাদের সেই ফেসবুকটা ইনস্টল করতে হয়। ইনস্টল করার পরেই আমরা ফেসবুক চালানোর অ্যাবিলিটি ক্রিয়েট করতে পারি বা আমাদের মোবাইলে তখন থেকে আমরা ফেসবুক চালাতে পারি। সেম একই সিস্টেমে ধরেন আপনারা আপনাদের ওয়েবসাইটে কোনো একটা ফিচার অ্যাড করতে চাচ্ছেন, যে ফিচারটি আপনার এক্সিস্টিং ওয়েবসাইটে নেই, তার জন্য আমরা প্লাগইন ইউজ করি। যেমন আমরা যদি এই প্লাগইনসে ক্লিক করি, এখানে আমরা দেখতে পাবো যেই যে প্লাগইন আমাদের ওয়েবসাইটে ইনস্টল করা আছে সেই প্লাগইনগুলি আমরা এখানে দেখতে পাবো। তো এখানে তো আমাদের শুধুমাত্র একটি প্লাগইন আছে, এখন আমরা চাচ্ছি নতুন একটি প্লাগইন ইনস্টল করতে বা অ্যাড করতে। তার জন্য আমরা ওপর থেকে অ্যাড নিউ প্লাগইনে চলে যেতে পারি বা এখানে থেকে আমরা অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করতে পারি। ক্লিক করলে দেখবেন যে প্লে স্টোরের মতো, যেরকম প্লে স্টোরে কী থাকে, অনেক ধরনের হাজার হাজার যেরকম অ্যাপ থাকে বা লাখ লাখ অ্যাপ থাকে, সেম একইভাবে এই প্লাগইনের স্টোরে আমরা এখানে অনেক ধরনের প্লাগইন পাবো। যেমন আমাদের ধরেন আমরা যদি এখানে ইমেজ অপটিমাইজেশনের জন্য কোনো প্লাগইন চাচ্ছি, তার জন্য আমরা এখানে সিম্পলি যদি আমরা লিখি ইমেজ অপটিমাইজার লিখে যদি সার্চ করি, এখানে দেখেন ইমেজ অপটিমাইজেশন করার যতগুলো প্লাগইন আছে সবগুলো এখানে আমরা দেখতে পাবো। তো আমরা এখান থেকে যে কোনো একটি প্লাগইন বা যে প্লাগইনের রিভিউ বেশি বা যে প্লাগইনের ডাউনলোড বেশি সেগুলো আমরা ইউজ করতে পারি। যেহেতু যেই প্লাগইনের ইউজেজ যত বেশি, that means সেই প্লাগইনের কাজটাও তত বেশি ভালো। That's why কাস্টমাররা বা ভিজিটররা সেই প্লাগইনগুলো বেশি ইউজ করে। একইভাবে আমরা অন্যান্য ধরেন আমাদের এই ওয়েবসাইটে বাই ডিফল্ট WordPress এ আমরা ই-কমার্স বা এখানে কিন্তু আমরা কোনো প্রোডাক্ট সেল করতে পারবো না, হ্যাঁ, কারণ WordPress ক্রিয়েট করাই হয়েছে ব্লগ সাইট করার জন্য। হ্যাঁ, আমরা যদি আমাদের এই ওয়েবসাইটটাকে ই-কমার্স সাইটে কনভার্ট করতে চাই বা ই-কমার্সের ফিচারগুলো যদি আমরা অ্যাড করতে চাই, তাহলে আমরা সিম্পলি এখানে ই-কমার্স লিখে সার্চ করব। ই-কমার্স লিখে যখন সার্চ করব, আমরা এখানে দেখতে পাবো যে ই-কমার্সের প্লাগইন দেখাবে। হ্যাঁ, সো দেখেন এখানে কিন্তু আমাদের ই-কমার্স প্লাগইনটি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে ই-কমার্সের আরও যে অ্যাড-অনগুলো আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখান থেকে যদি এই ই-কমার্স প্লাগইনটা এখান থেকে ইনস্টল করি, ইনস্টল করার পর দেখেন এখন কিন্তু আমরা কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। কারণ কি? কারণ আমরা এটাকে জাস্ট ইনস্টল করেছি, বাট এই প্লাগইনটাকে অ্যাক্টিভেট করিনি। তো আমাদের এই প্লাগইনটাকে এখান থেকে অ্যাক্টিভেট করতে হবে। তো দেখেন প্রায় 8 মিলিয়ন ইউজার বা অ্যাক্টিভ ইনস্টলেশন অলরেডি এই প্লাগইনের রয়েছে এবং এটার রিভিউ কিন্তু অনেক ভালো। তো এখন যদি আমরা এই প্লাগইনটিকে অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করার পর দেখেন নতুন একটি ইন্টারফেস চলে এসেছে। সো আমরা এগুলোকে স্কিপ করে যাই। এখান থেকে আমরা আমাদের কান্ট্রি রিজন দিতে পারি। আমি যে কোনো একটা রিজন দিলাম। সো রিজন দেওয়ার পরে এখন কিন্তু একটু লোড হবে। সো দেখেন লোড নিয়ে আমাদের কিন্তু ই-কমার্সটি আমাদের ওয়েবসাইটে এনাবেল হয়ে গিয়েছে এবং আমরা যদি লেফট সাইডে যাই, এখানে আমরা দেখতে পাবো ই-কমার্সের অনেকগুলো ফিচার আছে। হ্যাঁ, যেমন যখন আমরা ই-কমার্সটা ইনস্টল করছি তখন দেখেন এখানে ই-কমার্স নামের একটি অপশন অ্যাড হয়ে গিয়েছে, প্রোডাক্টস নামের একটি অপশন অ্যাড হয়ে গিয়েছে, পেমেন্টস নামের একটি অপশন অ্যাড হয়ে গিয়েছে, অ্যানালিটিক্স নামের একটি অপশন অ্যাড হয়ে গিয়েছে, মার্কেটিং নামের একটি অপশন অ্যাড হয়ে গিয়েছে। That means এখন আমাদের সাইটটা মোটামুটি ই-কমার্স সাইট ক্রিয়েট করার জন্য রেডি। যদিও এখনও অনেক কিছু বাকি আছে, কাস্টমাইজেশনের জন্য বাকি আছে, আমাদের ই-কমার্স টাইপের যেই থিমগুলো আছে সেগুলো আমাদের ইনস্টল করে তারপর কাজ করতে হবে। বাট যেহেতু আমরা প্লাগইন সম্পর্কে আইডিয়া নিচ্ছি, that's why আমরা এখান থেকে নর্মালি বুঝি। তো এখানে দেখেন এখন কিন্তু আমরা আমাদের এই ওয়েবসাইটে প্রোডাক্ট অ্যাড করতে পারবো। এ দেখেন প্রোডাক্ট নামের একটি অপশন আছে। এই অপশনটা কিন্তু এর আগে ছিল না। যখন আমরা ই-কমার্সটা অ্যাক্টিভ করেছি তখন কিন্তু আমাদের প্রোডাক্ট আপলোড করার অপশন চলে এসেছে।
তো এরকম আরও অনেক প্লাগইন আছে, যেমন আমরা চাচ্ছি যে আমাদের ওয়েবসাইট থেকে পেমেন্ট নিতে, হ্যাঁ? আমরা তো একটা ওয়েবসাইট করব। ওয়েবসাইট করার পরে ওয়েবসাইটে ম্যাক্সিমাম টাইম আমাদের কিন্তু এই ওয়েবসাইটের থ্রুতে পেমেন্ট নেওয়ার প্রয়োজন পড়ে। সেই ক্ষেত্রে আমরা সিম্পলি অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যদি সিম্পলি লিখি পেমেন্ট, তো পেমেন্ট লেখার পর দেখেন আমরা এখানে অনেক অনেক প্লাগইন পাচ্ছি, হ্যাঁ? যেমন উকমার্সের স্ট্রাইপ আছে, এগুলো কিন্তু উকমার্সের সাথে ইন্টিগ্রেটেড। That means এটা যখন আমরা ইনস্টল করব তখন কিন্তু সেটা উকমার্সের সাথে অ্যাড হয়ে যাবে। তো এরকম যে সাবস্ক্রিপশন টাইপের পেমেন্ট প্লাগইন আছে, তো এখানে অনেক ধরনের আমরা পেমেন্ট প্লাগইন পাবো। That means আপনার ওয়েবসাইটে বা এক্সিস্টিং যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যে নির্দিষ্ট কোনো ফিচার আপনি অ্যাড করতে চান, তাহলে কিন্তু সেটার জন্য আপনারা এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। WordPress রিপোজিটরিতে এরকম অনেক অনেক প্লাগইন আছে যা গুণে হিসাব করা যাবে না। তো আপনার প্রয়োজন অনুসারে আপনি সেই প্লাগইনগুলো ইউজ করতে পারবেন। এই কারণেই WordPress অনেক অনেক পপুলার। অনেক এখানে পেইড প্লাগইন আছে, ফ্রি প্লাগইন আছে, হ্যাঁ? তো আপনার প্রয়োজন অনুপাতে আপনার যে যে ফিচার লাগবে বা যেরকম টাইপের প্লাগইন লাগবে আপনারা সিম্পলি এখান থেকে সার্চ করে সেটা নিয়ে নিতে পারবেন, হ্যাঁ, বা ইউজ করতে পারবেন। বা আপনি যদি মনে হয় যে এরকম প্লাগইন যে প্লাগইনটা WordPress রিপোজিটরিতে নেই, এরকম অনেক সময় হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার যদি প্লাগইন ডেভেলপমেন্টের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনি এই প্লাগইনগুলো নিজেই বানাতে পারবেন। এই সমস্ত প্লাগইন কিন্তু কেউ না কেউ বানিয়েছে, হ্যাঁ? আপনিও যদি প্লাগইন ডেভেলপার হন তাহলে আপনিও এই প্লাগইনগুলো ডেভেলপ করতে পারবেন। সো আমরা আস্তে আস্তে ইন ফিউচারে ডেভেলপমেন্ট জিনিসগুলো দেখব। তো আপনাদের যদি ইন্টারেস্ট থাকে তাহলে আমরা ইন ফিউচারে WordPress theme development, WordPress plugin development নিয়েও আমরা আস্তে আস্তে সিরিজ টিউটোরিয়াল বের করব। তো আশা করি আপনাদের প্লাগইন সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা হয়ে গিয়েছে। আমরা আস্তে আস্তে দেখব, যখন আমরা আরও নেক্সটে যাব বা ফুল একটি সাইট ক্রিয়েট করব তখন এই প্লাগইনের ইউজেসগুলো আমরা দেখব, হ্যাঁ, তারপর থিমের ইউজেসগুলো দেখব। তো আস্তে আস্তে তখন আমরা এই সম্পর্ক বিষয়বস্তু খুব সহজেই বুঝতে পারবো। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।